যে সংখ্যাটির কথা বলা হবে সেই পর্যন্তই আমরা লিখব, তারপরে আমরা আর লিখব না। এখানে যদি তিনের বড় মানে পাঁচের বড় হতো বা 5 হতো তাহলে আমরা এখানে 9 করে দিতাম, কিন্তু যেহেতু এখানে পাঁচের ছোট সুতরাং আমরা যা সংখ্যা আছে সেটাই বসিয়ে দেবো। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আসন্ন মানের অঙ্ক শিখব। আসন্ন মান কি আমরা খুব সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা আসন্ন মান নির্ণয় শিখব, কিভাবে আসন্ন মান নির্ণয় করতে হয়। দেখো, একটি নিয়ম আছে, সেই নিয়ম আমরা যদি শিখে যাই তাহলে আমরা খুব সহজে আসন্ন মান বের করা শিখে যাব। প্রথমে আমরা আসন্ন মানের চিহ্নটা দেখে নিই। দেখো, আমরা সমান সমান চিহ্ন জানি। সমান সমান চিহ্ন কেমন? এই রকম। আর অসমান চিহ্ন কেমন? এই রকম। এবং আসন্ন মানের চিহ্ন এই রকম, একটু ঢেউ খেলানো, সমান সমানের মতো একটু ঢেউ খেলানো, এইরকম হয় আসন্ন মান। ঠিক আছে, তাহলে আমরা আসন্ন মানের চিহ্নটা চিনে গেলাম যে আসন্ন মানের চিহ্ন এই রকম হয়। আসন্ন মান মানে কি? আসন্ন মান মানে আসলে অনুমান করা। যেমন 5.647 আছে, তাহলে চারের যদি আসন্ন মান বের করতে বলা হয় তাহলে চারের আমরা আসন্ন মান কিভাবে বের করব? পরের সংখ্যাটা যদি পাঁচের বেশি হয় তাহলে সেই সংখ্যাটি এক যোগ হয়ে যাবে। তাহলে চারের পরে 7 আছে, তাহলে আমরা কি করবো? চারকে 5 করে, বোঝা গেল? তাহলে দেখো এখানে 7.6427 এই সংখ্যাটি দেওয়া আছে এবং বলা আছে 3 দশমিক স্থানের আসন্ন মান কত। তাহলে 3 দশমিক স্থান মানে কোনটা? এইটা। এবার আমাদেরকে কি দেখতে হবে যে 3 দশমিক স্থান বলেছে, তাহলে 3 দশমিক স্থান এবং 4 দশমিক স্থানে কোন সংখ্যাটি আছে? 4 দশমিক স্থানে যে সংখ্যাটি থাকবে সেটা যদি 5 এবং 5-এর বড় হয় তাহলে এর সঙ্গে এক যোগ হয়ে আমরা লিখব। কিন্তু যদি 5 থেকে ছোট হয়, মানে 4 3 2 1 হয়, তাহলে এটা এই সংখ্যাটা যেটা থাকবে সেটাই বসে যাবে। তাহলে এখানে দেখো 5-এর বড় আছে, সুতরাং আমরা কি লিখব? আমরা লিখব 3 দশমিক স্থানের আসন্ন মান কত? 7.643। এবারে আর 7 কিন্তু আমরা লিখব না, কেননা 7-এর থেকে আমরা 1 নিয়ে একে 3 করে বাড়িয়ে দিয়েছি। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যে দশমিক স্থানের সংখ্যাটির কথা বলা হয়েছে তার পরের সংখ্যাটি যদি 5 এবং 5-এর থেকে বড় হয় তাহলে আমরা 1 যোগ করে দেব আগের সংখ্যাকে, আর যদি 5 থেকে ছোট হয় তাহলে আমরা যে সংখ্যাটি ছিল সেটাই লিখে দেব। ঠিক আছে? দেখো আরেকটি উদাহরণ দেখো, তাহলে বুঝতে পারবে। এখানে বলা আছে 0.6832, দুই দশমিক স্থানের আসন্ন মান কত? দুই দশমিক স্থান মানে এখানে কোনটা? এটা দশমিকের পরে দুটো, তো দুই দশমিক স্থান এটা। এবারে আমরা কি বলেছি যে পরের সংখ্যাটি, তার পরের সংখ্যাটি যদি 5 অথবা 5-এর থেকে বড় হয় তাহলে আমরা এর সঙ্গে 1 যোগ করে দেব। এখানে দেখো এখানে 5-এর ছোট আছে, সুতরাং এখানে যে সংখ্যাটি আছে সেটাই বসে যাবে। আমরা কিভাবে লিখব? আমরা লিখব দুই দশমিক স্থানের আসন্ন মান 0.68। পরের সংখ্যাগুলো আমাদের আর লিখতে হয় না। সবসময় মনে রাখবে যে সংখ্যাটির কথা বলা হবে সেই পর্যন্তই আমরা লিখব, তারপরে আমরা আর লিখব না। এখানে যদি 3-এর বড় মানে 5-এর বড় হতো বা 5 হতো তাহলে আমরা এখানে 9 করে দিতাম, কিন্তু যেহেতু এখানে 5-এর ছোট সুতরাং আমরা যা সংখ্যা আছে সেটাই বসিয়ে দেবো এবং দুই দশমিক স্থানের আসন্ন মান হবে 0.68। বোঝা গেল? এই হলো নিয়ম। তাহলে তোমরা অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং ভালোভাবে বুঝে বুঝে অঙ্কগুলো করার চেষ্টা করবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।